বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। বারোই অক্টোবর চন্দ্র থাকছে মিথুন রাশিতে এবং মৃগশিরা ও আদ্রা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি বরিয়ান যোগ এবং পরিগ যোগ। এর পাশাপাশি এই দিন থাকছে বণিজকরণ এবং বৃষ্টিকরণ। এই দিন রাহু সময় শুরু হবে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে এবং তা থাকছে বিকেল পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভযাত্রা করা উচিত নয়, কাউকে অর্থ ধার দেওয়া বা ধার নেওয়া থেকে বিরত থাকুন। এমনকি যারা টিকিট কাটছেন তারা রাহু সময়ে টিকিট কাটবেন না। দেখা যাচ্ছে কোনো কোনো সময় রাহু সময়ে টিকিট কেটে অর্থ পেয়ে যাবেন, কিন্তু সেই অর্থকে ধরে রাখতে পারবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত সেটি শুরু হচ্ছে সকাল ছটা তেইশ মিনিটে এবং তা থাকছে সকাল নটা বত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা ছয় থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকছে দুপুর দুটো একান্ন মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় আমরা পাচ্ছি সন্ধ্যা সাতটা আটত্রিশ মিনিট থেকে রাত্রি দশটা উনিশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে নিন। এই সময় যে কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। বাম্পার অর্থপ্রাপ্তি যোগের কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব। কাজেই প্রথমে আপনি দেখে নিন আপনার যে ব্যক্তিগত জন্মছক, সেখানে রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যাদের জন্মছক নেই তারা হস্তরেখাতে দেখুন রাহু রেখা, শুক্র রেখা এবং ভাগ্যরেখা কেমন অবস্থায় রয়েছে। যদি দেখেন ঠিকঠাক নেই, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। কিভাবে বুঝবেন আপনার রাহু, শুক্র, ভাগ্য কেমন অবস্থায় রয়েছে? তার জন্য প্রথমে জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে।
যদি অশুভ অবস্থায় থাকে তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করে দেওয়া। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, মনে আনন্দভাব বজায় থাকবে। এই দিন জীবনসাথীর কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন। ব্যবসাতে প্রচুর অর্থনৈতিক উন্নতির যোগ তৈরি হচ্ছে। ফাটকা শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা এক, তিন, পাঁচ। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা এই দিন ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন যেমন বাড়বে, আটকে থাকা অর্থ তেমন ফেরত আসবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে কিছুটা হলেও মজবুত হবে। এই দিন আপনি পিতার কাছ থেকে যথেষ্ট সহযোগিতা আশা করতেই পারেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো দুই এবং নয়। তৃতীয় এবং শেষ রাশির নাম জানানোর আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তারপরেই রয়েছে ধনতেরাস, দীপাবলি এবং কালী পুজোর মতো খুবই গুরুত্বপূর্ণ দিন এবং তিথি। এই তিন দিন প্রধানত পাওয়ার কবচ, ধনলক্ষ্মী কবচ, ঋণমুক্তি কবচ তৈরি করা হবে। যারা মনে করছেন নেবেন তারা ইমিডিয়েট যোগাযোগ করবেন এবং কালী পুজোর দিন শীঘ্র বিবাহ কবচ তৈরি হবে। যদি মনে করেন নেবেন তবে আগে থেকেই যোগাযোগ করবেন, কারণ আগের বছর শেষ মুহূর্তে প্রত্যেকের অর্ডার নেওয়া সম্ভব হয়নি। এবার আসি তিন নম্বর রাশির কথায়। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তান সুখ আসবে, সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। বিদ্যার্থীদের জন্য, যারা গবেষক রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে।
ব্যবসা ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ তৈরি হচ্ছে। প্রচুর পরিমাণ অর্থ আসবে আপনার হাতে। ব্যাংকে গচ্ছিত অর্থের পরিমাণ বাড়বে। বেকারদের কর্মপ্রাপ্তি ঘটার পূর্ণ সম্ভাবনা তৈরি হচ্ছে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো দুই তিন ছয়। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য পরিমাণ অর্থ আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।